দীর্ঘদিন পর বলিউডে যেন ফিরেছে সেই পুরনো প্রেমের মোহময় হাওয়া। মোহিত সুরি পরিচালিত সাইয়ারা মুক্তির পর দর্শকদের মনে বইছে আবেগের জোয়ার, আর বক্স অফিসে উঠেছে তাণ্ডব। মাত্র সাত দিনেই আয় ছুঁয়েছে প্রায় দুশো আটাত্তর কোটি টাকা, যার নির্মাণ ব্যয়ের তিন গুণেরও বেশি। রোমান্স, সঙ্গীত আর আধুনিকতার নিখুঁত মিশেলে তৈরি এই ছবি হয়ে উঠেছে এক প্রকার কালচারাল ফেনোমেনন। আর এই ঝড়ের কেন্দ্রে রয়েছেন এক নতুন রসায়ন, আহান পান্ডে ও অনীত পাড্ডা। সাইয়ারার প্রেম কেবল পর্দায় আটকে নেই, এটা এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল মহাসিনেমা। গান, সংলাপ, রিলস, যেদিকেই তাকানো যায় শুধুই সাইয়ারা। নতুন জুটি আহান অনিতের রসায়ন যেন দর্শকদের মনে উসকে দিচ্ছে সেই পুরনো প্রেমে ডুব দেওয়া আবেগ। মজার ব্যাপার, এই দুই নবাগতকে প্রচার মাধ্যমে দেখা যায়নি বললেই চলে। আহান বলিউড অভিনেতা চাঙ্কি পান্ডের ভাতিজা হলেও নিজেকে রেখেছেন গসিপের বাইরে। তবু পুরনো কিছু ভিডিও আর সহজাত হাসি মুখে অনলাইনেই হয়ে উঠেছেন হার্টথ্রব। কোরিয়ান পপ কালচারের ভিড়ে এক বলিউড তারকার এমন উত্থান নজিরবিহীন। অন্যদিকে অনীত পাড্ডার যাত্রা একটু দীর্ঘ, কিন্তু সাইয়ারাই এনে দিয়েছে তারকা খ্যাতি। দু হাজার বাইশ সালে ছোট একটি চরিত্র দিয়ে শুরু, আর এবার এক লাফে বলিউডের আলোচনার কেন্দ্রবিন্দুতে। ছবিটি মুক্তি পেয়েছে আঠারো জুলাই। প্রথম দিনেই আয় সাতাশ কোটি, দ্বিতীয় দিনে উনচল্লিশ কোটি আর তৃতীয় দিনে একচল্লিশ কোটি টাকা। সপ্তম দিনে আয় কিছুটা কমলেও ভারতীয় বক্স অফিসে মোট আয় গিয়ে ঠেকেছে প্রায় দুশো উনআশি কোটিতে। নির্মাণ ব্যয় ছিল মাত্র সাতান্ন কোটি টাকা। এমন বাণিজ্যিক সাফল্য সম্প্রতি বলিউডে খুব একটা দেখা যায় না। বিশেষজ্ঞরা বলছেন এটা সাম্প্রতিক বছরের অন্যতম সফল রোমান্টিক ছবি। আমির খান, আলিয়া ভাট, রণবীর সিং, অনিল কাপুর সহ বলিউডের এক ঝাঁক তারকা ছবির প্রশংসায় পঞ্চমুখ। কেউ গানের ভিডিও শেয়ার করছেন, কেউ লিখছেন বহুদিন পর এমন প্রেমের গল্প ছুঁয়ে গেছে। তবে সমালোচকরা একমত নন। কেউ বলছেন ছবির গ্ল্যামারাইজড মার্কেটিংই আসল চালক। ইউটিউব ও ফেসবুকে এরই মধ্যে ছড়িয়েছে অনেক নেতিবাচক ভিডিও। কেউ বলছে গল্প দুর্বল, কেউ বলছে প্রচারের বলয়ে তৈরি হয়েছে কৃত্রিম উন্মাদনা। তবু একথা মানতেই হচ্ছে, মোহিত সুরি আবার প্রমাণ করলেন হৃদয়ের গল্প বলার জাদু আজও দর্শকদের কাঁপাতে পারে। সাইয়ারা শুধু সিনেমা নয়, জেনজি প্রজন্মের নতুন এক আবেগের নাম।
সত্যিই কি এই উন্মাদনা টিকে থাকবে, নাকি সময়ের সঙ্গে মিলিয়ে যাবে? আপাতত সময় দেবে উত্তর। তবে বলিউডে সাইয়ারা আবির্ভাব এক রোমাঞ্চকর পালা বদলের নাম, যেখানে প্রেম আবারও ফিরে এসেছে মিউজিক, স্টাইল আর ইমোশনের ত্রিমাত্রিক স্পর্শে। এক কথায় সাইয়ারা এখন শুধু সিনেমা নয়, এক ধরনের আন্দোলন। দর্শক, ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন পরবর্তী ভিডিওর জন্য।